বিরতির পর স্বাগত। আবারও রেল দুর্ঘটনা। জানা গেছে গভীর রাতে লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেসের 20টি কামরা। শুক্রবার রাত 2:30 নাগাদ উত্তরপ্রদেশের কানপুর স্টেশনের কাছে ঘটে এই দুর্ঘটনা। যদিও এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। জানা গেছে যে রাঙ্গাপানিতেই এই ট্রেন দুর্ঘটনা। ট্রেন লাইনচ্যুত হওয়ায় ঘটনাস্থলে ইতিমধ্যেই রেল কর্তারা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, সবরমতী এক্সপ্রেসে লাইনচ্যুত 20টি বগি, বড় দুর্ঘটনা থেকে বাঁচল যাত্রীরা। এখন উচ্চপদস্থ রেল আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, ঠিক কি জানতে পারছো?
সবরমতী এক্সপ্রেসের লাইনচ্যুত হচ্ছে 20টি কামরা এবং সেই কামরাতে একটি বোল্ডারে, যেটা রেলকর্তারা জানিয়েছেন যে ট্রেনটি দ্রুত গতিতে আসছিল এবং একটি বোল্ডার রাখা হয়েছিল, যেই বোল্ডারটার মধ্যে ট্রেনটি ধাক্কা খায়, ধাক্কা খেয়ে 20টি কামরা লাইনচ্যুত হয়। তবে সবরমতী এক্সপ্রেসের এই যে 20টি কামরা লাইনচ্যুত হওয়াতে একটা আতঙ্ক তৈরি হয়, ফের না জানি কত মানুষের জীবনহানি হলো বা কত মানুষের সেখানে সম্পত্তির ক্ষতি হলো, এই নিয়ে একটা জল্পনা চলতে থাকে। তবে রেলকর্তারা সকাল হতেই পরিষ্কার করে দিয়েছে যে স্থানীয় মানে তোমার হচ্ছে সেই রকম বড় কোনো এটা রেল দুর্ঘটনা নয়, চালকের তৎপরতায় যেমন ট্রেনটি রক্ষা পেয়েছে, তার সঙ্গে হাজার হাজার মানুষের জীবন কিন্তু এই ক্ষেত্রে রক্ষা পেয়েছে। যেহেতু চালক একদম সতর্ক ছিল, তার জন্যই এত আবার একটা বড় রেল দুর্ঘটনা থেকে কিন্তু এড়িয়ে যেতে পেরেছে রেল, এমনটাই জানিয়েছেন রেলওয়ে কর্তারা। তবে সবরমতী এক্সপ্রেসের সব থেকে যে কথাটা বড় ভাবাচ্ছে, যে লাইনের উপর বড় বোল্ডার কে রেখে আসলো। সাধারণত লাইনের যে পাথরগুলো থাকে সেগুলো খুব ছোট ছোট পাথর থাকে, সেই ছোট ছোট পাথরের সামনে কারা এই বোল্ডার রেখে আসলো তা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে ধোঁয়াশা তৈরি হয়েছে এবং তাতে রেল পুলিশ তদন্তে নেমেছে। তবে বিশেষ কোনো বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারণ কেউ কোনো হতাহত হয়নি, দু একজনের স্থানীয় বা মানে ছোট একটু চোট লেগেছে, তবে সেটা কোনো সিরিয়াস ইনজুরি নয় বলে জানিয়েছে রেলওয়ে কর্তারা। তবে যেহেতু একটি ট্রেন লাইনচ্যুত হয়েছে, তার জন্য রেল পরিষেবাতে কিছু সকালবেলা দুপুরবেলাও রেল পরিষেবা বিপর্যস্ত ছিল। তবে আগামী 4-5 ঘন্টার মধ্যে সমস্ত কাজ শেষ হয়ে রেল পরিষেবা একেবারে স্বাভাবিক করা হয়ে যাবে বলে জানিয়েছে রেলকর্তারা। অন্যদিকে কাঞ্চনজঙ্ঘার যে স্থিতি আবারও একবার ফিরে এলো সেই রাঙাপানি, এই যে রাঙাপানিতে আমরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার ছবি দেখেছিলাম, যে রাঙাপানিতে কয়েকদিন আগে মাল ট্রেনের দুর্ঘটনা দেখেছিলাম, আবারও সেই রাঙাপানিতেই কিন্তু আবার একটা দুর্ঘটনা, সেটাও গতকাল রাতে, অর্থাৎ 12 ঘন্টার মধ্যে পরপর দুটি রেল দুর্ঘটনা হয়েছে। এবং এই 12 ঘন্টার মধ্যে রেল দুর্ঘটনা নিয়ে কিন্তু যথেষ্টই আতঙ্কিত। এবং রাঙাপানি স্টেশনে সেখানেও একটি মাল ট্রেনের মাত্র দুটি যে কোচের যে চাকা, সেই চাকা বেলাইন হয়েছে, তাতে একটু রেল পরিষেবা সকালের দিক পর্যন্ত স্বাভাবিক ছিল না, তবে এখন পুরোপুরি স্বাভাবিক। উদ্ধার মানে ঠিক মতোই উদ্ধার কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে, লাইন মেরামতের কাজও হয়ে গেছে। তবে রাঙাপানিতে যেভাবে প্রত্যেক দিনই মানে এই নিয়ে মোট এবার তিনটে হলো, এর আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তারপর পরপর আবার দুটো মাল ট্রেন, কেন কিসের জন্য এই লাইনচ্যুত হওয়ার ঘটনা বাড়ছে তা নিয়ে কিন্তু রেলের সেফটি ম্যানেজাররা যথেষ্টই চিন্তিত। এবং আগামী 24 ঘন্টার মধ্যে নর্থ ইস্ট জুড়ে যে লাইনগুলি রয়েছে সেই লাইনগুলি বর্ষার মধ্যে কি পরিস্থিতি রয়েছে সেগুলো দেখার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। অনেক সময় মাটি বা স্লিপার যে সেগুলো আলগা থাকলে যে কম্পন, সেই কম্পনের সময় কিন্তু লাইন একটু সরে যায়, সেই সরে গেলে তখন অনেক সময় লাইনচ্যুত কামরা হয়। আবার অনেক সময় দেখা যায় যে এই ভারী যে বর্ষা, সেই ভারী বর্ষার ফলে তোমার হচ্ছে মাটির যে ধারণ ক্ষমতা সেটা কম থাকলে অনেক সময় লাইন দেবে যায়, এবং সেটা যতটা দেবে যাওয়ার কথা তার থেকে যদি বেশি যায় তাহলে ট্রেনের যে ভারসাম্য, সেই ভারসাম্য কিন্তু রাখতে পারে না। এবং যেক্ষেত্রে যেহেতু মাল ট্রেনের ভারসাম্য আরো বেশি রাখতে পারে না, কারণ সেখানে আরো তোমার হচ্ছে মাল বেশি থাকলে সেই গাড়ির ওজন অনেক বেশি থাকে। এই জন্যই মূলত এই দুর্ঘটনা বলছে রেলওয়ে কর্তারা। যদিও রেলওয়ে কর্তারা পুরোপুরি রাতের বেলাতেই উদ্ধার কার্যে নেমেছে এবং কিভাবে সমস্ত কিছু করা যায় তা দেখছে। দেখার পরেই আগামী 24 ঘন্টার মধ্যেই হয়তো রেলওয়ে কর্তারা এই সবরমতী এক্সপ্রেস নিয়ে একটা রিপোর্ট দেবে, কে বা কারা এই রেল লাইনের উপর বোল্ডার রেখে আসলো সেটা দেওয়া হবে।
একদম, ধন্যবাদ নীল। অর্থাৎ সবরমতী এক্সপ্রেসের দুর্ঘটনা নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে রেল কর্তারা বারবার, কেনই বা এই রেল দুর্ঘটনা। অন্যদিকে যে বড় পাথর পাওয়া গেছে রেল লাইনের উপর, কিভাবে আসলো সেই পাথর তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করছে, কারা করতে পারে এই ঘটনা, তবে কি নাশকতা, একাধিক বিষয় উঠে আসছে। ট্রেকের উপর পাথর, একেবারে গভীর রাতে লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেসের ঠিক 20টি কামরা, নেপথ্যে নাশকতা রয়েছে কিনা সেই বিষয়টা নিয়েও কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।